নোয়াখালীর সোনাইমুড়ী উপজেলার দীঘিরজান বজরা সড়কের খালের ওপর নির্মিত ব্রিজের কোনো সংযোগ সড়ক না থাকায় তিন বছরেও চালু করা সম্ভব হয়নি। সড়ক বিভাগ বলছে, ভূমি অধিগ্রহণ জটিলতার কারণে সংযোগ সড়ক ব্রিজের সাথে সংযুক্ত করতে না পারায় ব্রিজটি চালু করা সম্ভব হয়নি। আলাউদ্দিন লাভলুর পাঠানো তথ্য ভিডিওচিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
নোয়াখালীর সোনাইমুড়ী উপজেলার বজরা ইউনিয়নের দীঘিরজান বজরা সড়কের খালের ওপর প্রায় দেড় কোটি টাকা ব্যয়ে একটি ব্রিজ নির্মাণ করা হয় দু হাজার বাইশ সালে। ব্রিজটির কাজ শেষ হলেও ব্রিজের দুপাশে কোনো সংযোগ সড়ক না থাকায় গত তিন বছরও চালু করা সম্ভব হয়নি সেটি। ফলে ব্রিজটির কোনো সুফল পাচ্ছেন না স্থানীয়রা।
হয়েছে মানুষের উন্নয়নের জন্য, কিন্তু এখন কোনো কাজেই ব্যবহৃত হচ্ছে না।
ভাঙা ব্রিজ দিয়ে আমরা আসা যাওয়া করি, এটা খুব ঝুঁকিপূর্ণ এবং কি গাড়িও পড়ে যায় এখান দিয়ে অনেক সময়।
আমাদের এই ঝুঁকিপূর্ণ পোল দিয়ে আসা যাওয়া অনেক কষ্ট।
আগে ব্রিজটা করছে, কিন্তু একরের কাজটা কখনো বাকি রয়েছে। একজন প্রেগনেন্ট মহিলা, একজন অসুস্থ রুগী লইয়া যাইতে আমাদের কত কষ্ট হয়।
দুই পাশে কোনো রাস্তা নাই, তাইলে এই ব্রিজটা কেন করা হয়েছে? ব্রিজটা চালু করে দেখ, আর না হয় রাস্তাটা ঠিক করে দেখ।
এই ব্রিজটা যাতে অতি দ্রুতভাবে আপনার কাজ সম্পূর্ণ হয় এবং কি আপনার জনস্বার্থে খুলে দেওয়া হয়।
জমি অধিগ্রহণ জটিলতা শেষ হলে দ্রুত সময়ের মধ্যে ব্রিজটি চালু করা যাবে বলে আশা করছে সড়ক ও জনপথ বিভাগ।
কানেক্টিং যে সড়কটা সেটা এখনো করা যায়নি। অধিগ্রহণের জন্য যে বিষয়টা, এটা এখনো সমাধান হয়নি, এখনো এই যে এটা ফিল্ড পর্যায়ে রয়েছে। এটা সম্ভবত সাত ধারা হয়ে গিয়েছে। সাত ধারা হয়ে যাওয়ার পরে এখন এস্টিমেটের জন্য চাওয়া হয়েছে, চিঠি দেওয়া হয়েছে। এস্টিমেট পাওয়া গেলে এটা হয়তো আট ধারার পরে এটা ভূমি অধিগ্রহণটা বুঝিয়ে দিতে পারবে।
দীর্ঘ সময় ধরে ব্রিজটি চালু না হওয়ার কারণে বিভিন্ন অংশ ইতোমধ্যে নষ্ট হতে শুরু করেছে। সকল জটিলতা শেষ করে মানুষের নিরাপদ যাতায়াতের জন্য ব্রিজটি দ্রুত চালু করার দাবি স্থানীয়দের। Rajib Ahmed, Channel I.